সাইন করে না কিন্তু শুক্রবার গাড়িতে ও ছচ্ছি ছচ্ছি নমস্কার ছচ্ছি।
এদিকে চা ফা খাওয়াই নিয়েছি। আরে ফাঁকা। এখন আসুক লোকজন। বাকি কোথায় আমাদের মাইকটা কোথায়? আমাদের মাইক কোথায়?
এই এই একবার কি বলো তো, এই জায়গাটা ফাঁকা আছে, মাইকটাকে এগিয়ে নিয়ে আসতে হবে। এখন এক্ষুনি এগিয়ে নিয়ে আসতে হবে, আবার কে রেখে দেবে তাকে জায়গা রাখলে না। ঠিক করে কেন রাখবো? তোরা রয়েছিস কি? হ্যাঁ হ্যাঁ, অরিজিৎ এসছে তো, সবার আগে অরিজিৎ এসছে, আমারও আগে অরিজিৎ এসছে।
টোটোটাকে আর খালি আছে, খালি আছে, একটা সিঁড়ি পরে ধাক্কা দিয়ে উঠা দেবো। আরে এটা তোকে ডেঙাতে হবে তো। তোমরা যা বলবো বল, তুই ধরে উঠা দেবো, সেই সময় পারবো ভালো।
গোছালো কেন তাহলে তুমি যখন ওকে দেবে।
জলের বোতল কই গেল রে? ওই জলের বোতল কই গেল? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাটি লাগবে না, বাটি।
লেবু চা, দুধ চা,
হেলমেট কাকো,
দুধ চা, লেবু চা।
হেলমেট
আসলে বাটিগুলো হাজারটা মানে অন্তত হয় না।
হ্যাঁ এই তো।
না, আমার একবার আমাকে দিয়ে
পাঁচজন আমাদের মধ্যে।
হ্যাঁ।
হ্যাঁ, জল আগে থেকে আসে, জল আসছে না এদিকে।
ওইদিকে দিন, ওইদিকে, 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 ওইদিকে দিন, ওইদিকে।
ওই পাশটা দিন, ওই পাশটা সব থেকে বেস্ট আর কি। এখানে ধরালে না মুশকিল হয়ে যাচ্ছে, এই কর্নারে গিয়ে আটকে যাচ্ছে সব।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও, এখনো টেন পার্সেন্ট তো যায়নি।
একটা মোমবাতি দাও না।
ওগুলো একটু ঠেলে দে, একটু ঠেলে দে, ওগুলো আস্তে আস্তে জল হয়।
এই পূর্ণেন্দুদা,
জোরে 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 ঝাপটা।
ওখানে তোমার তো কি বলো তো, আগুন ধরানোটা এই দেখ, এই দিকটায় আর ধরাচ্ছে না, এই দিকটায় আর ধরাচ্ছে না, লাভের লাভ হচ্ছে না, এই জায়গাটা আটকে যাচ্ছে। ওই পাশটা ধরাটা ওইদিকে এগুলো ধরে ধরে
এই প্রান্তিকা দি একটা ই করো, বসো।
হ্যাঁ, পারলে তো যাবে যেরকম আছে। এখানে একটা টিম বসে পড় না দেশলাই নিয়ে, এখানে একটা টিম দেশলাই নিয়ে বসে পড়। ও একা আছে, ওর সাথে হেল্প কর কেউ একটা।
আমার পকেটে, আমার পকেটে দিসলে, আমার পকেটে।
তোকে এদিকটা আসবি না, পুরো পাঁচ।
জোয়ার না ভাটা চল।
এইদিকে এইদিকে জ্বালাস না, এইদিকে জ্বালাস না, নিভে যাচ্ছে দেখ, তবু এটা চলে যাচ্ছে।
কিছু করার নেই, তাহলে পরে কি করতে হবে? পুরো গ্রুপ বানিয়ে মুভমেন্ট করতে হবে।
এইসবের ভয় যেমন অনেকে ভয় পেয়ে বাড়িতে বসে থাকে, এমনকি
হ্যাঁ আচ্ছা,
হয়তো যাদের আসা দরকার বেশি তারাও।
আমাকে একটা দিন না। একটু একটু দাদা দাদা
সবার হাতে একটা করে মোমবাতি দিয়ে ধরাতে অনেকগুলো আছে আমাদের, সবাই ধরাতে, সবাই একটা গ্রুপ করে এখান থেকে ভাষা শুরু কর। ওখানে বসে পড়।
এক জায়গায় করে এবার ছেড়ে দিলে
এখানে কিছু হবে না, তুই করবি না, সাথে একটা অসুবিধা হবে না, এখানে বস। যাচ্ছে না তোরে,
ওইদিকেই যাবে, তাহলে ওই দিকটা গিয়ে করবি?
কোন দিকটা কি করবি?
সোজা বেরিয়ে যাবে।
হ্যাঁ,
এখানে আটকে যাবে।
তাহলে এখানটায় বস, হাতে হাতে দিয়ে এগুলো সব জড়িয়ে দিচ্ছি।
এইগুলো যে কটা আসছে সেগুলো বের করে দাও, যে কটা জ্বলছে ধীরে ধীরে বের করে দাও, বাকি আমরা এই এবার এক কাজ করো না, এদিক থেকে ওই পাশটায় গোছাও, ওই পাশটায় গোছাও, ওই পাশ থেকে বের করে দেবো, ওই পাশটা হাওয়াটা কম লাগবে, আর ওইদিকে বেরিয়েও যাবে,
বেরিয়ে যাবে।
এখানে হাওয়াতে ইয়ে করবে না।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ওদিকে দিয়ে দাও, এক কাজ করো, ওদিকে দিয়ে দাও।
আর এইগুলো ছড়িয়ে, এইগুলো
দাও দাও, আমি ওদিকে যাচ্ছি, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি ওদিকে যাচ্ছি।
কেউ তুলে না দিলে হবে না।
দাঁড়া দাঁড়া, আমি যাচ্ছি।
তুলতে তুলতে নিভে যাবে, নিভে যাবে, তার থেকে ভাসিয়ে দিলে হবে।
ঠিক আছে, আপনি ব্যস্ত।
এইদিকে সঞ্জয়, ধর তো একটা।
বেশি নামছি না।
ওইদিকে ভাষা, ওইদিকে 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 জ্বালিয়ে না।
এখান থেকে দাও, আমি দিয়ে দিচ্ছি।
এই দাও, এখানে দিয়ে দাও,
হ্যাঁ, একটা কাজ করো, এখান থেকে তুলে তুলে ওদিকে ছাড়ো, আমরা এদিকে ছেড়ে দিই।
ওই অটোর মধ্যে মাইকের স্লোগানটা হবে না? স্লোগানটা হবে না অটোর?
এটা ওই পাশে সরিয়ে দাও।
ওইটা হেভি জায়গায় আটকে গেছে রে।
হ্যাঁ, আসবে বললো তো।
দর্শক তোমার কে হয়?
আস্তে আস্তে।
পুলিশ তুমি কোথায় ছিলে? হবে না কো ব্যর্থ, হবে না কো ব্যর্থ, হবে না কো ব্যর্থ, হবে না কো ব্যর্থ।
ছোট্ট উমার রক্ত
এই মোমবাতি নে, মোমবাতি নিয়ে চলে আয় এখানে। তখন মোমবাতি আছে, নিয়ে চলে আয়। এই তো, হ্যাঁ, এই এরম এরমই থাক, এখান থেকে ভেসে গ্যাদার হলে একা একাই বেরিয়ে যাবে।
এটা এটাই ভালো
আর এখানে হাওয়ার সাপোর্টটা কম পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই,
তিলোত্তমা ভেব না,
হতে দেব না,
তিলোত্তমা ভেব না,
হতে দেব না,
তিলোত্তমা ভেব না,
দেব না।
কষ্ট হচ্ছে, তাহলে বাড়ি চলে যা।
আয় আয়, ঠিক আছে, ঠিক আছে।
সরিয়ে দাও। এখানে দাও, এখানে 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 এগিয়ে দাও, এই জায়গাটা এগিয়ে দাও, তাহলে ধরাতে পারবে।
জাস্টিস, জাস্টিস, এ ভাই ভাই, জাস্টিস,
তবে এই হেডগুলো এখানে এগিয়ে দাও।
জাস্টিস। তোরা একজনকে বলছি কেউ আর জানো, আর কদিন তোরা মোমবাতি নিয়ে জানি, প্রচুর মোমবাতি নিয়ে চালা না। আরে পাঁচ ছটা মোমবাতি কেন? উপরে মোমবাতি গুলো পড়ে আমি লাগা দিচ্ছি, মোমবাতি নিয়ে চলে আয়। আর সবাইকে হাতে মোমবাতি দিয়ে দে, চার পাঁচটা কিনে দে। ওই সামনে এখানে একজন কেউ, এখানে কেউ দেখ না ওকে। এ ধরে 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 ধর, একটু বেশিক্ষণ জ্বালিয়ে রাখ, নাহলে ও নিভে যাবে। শুধু
এখানে একটা মোমবাতি দাও না, এখানে একটা মোমবাতি দাও।
ওকে একটা মোমবাতি দে না কেউ।
মোমবাতি দুই রাখতে পারবি রাখতে পারবি না।
হ্যাঁ,
তোর ওখানে নিভে যাবে।
এই এটা দাও তো,
পাঁচ মিনিট।
তোরা কাজ কর, এই পাশে রাখা শুরু কর, এই জায়গাটা রাখা শুরু কর, এখানে হাতে ধরে না দিয়ে।
হ্যাঁ হ্যাঁ বল,
রাখা শুরু কর, জমা কর।
একটা করে না, খুব বিচ্ছিরি ফটোটা আসছে। আমরা কিছুটা এখানে এনে
চাপ নিস না। এই এইগুলো এখানে রাখ, সবাই লাইন দিয়ে রাখ, রাখ,
এই পাশে রাখো, নিচে রাখো, এই পাশটা সব জমা করো, তারপরে এক এক করে দেওয়া যাবে।
জমা কর। এখানে কোথায় জমা করছিস? ছটা কমে যাবে দাদা। হ্যাঁ হ্যাঁ তাই করবো।
দাদা ওটা আটকাবে না,
গরম হয়ে যাবে, মোমবাতি নিয়ে আসবি কোথায়?
গরম হয়ে যাবে।
লাইটার আছে?
এই এবার সবাই ধরানো শুরু করতো। কি রে? ধরানো শুরু কর, ধর, সবাই ধরানো শুরু কর, দেরি হবে না।
ওইখান থেকে।
হ্যাঁ, এখান থেকে এটাই ভালো লাগছে।
এটাই বলছি, এখানে রেখে
জ্বলতে দাও, তারপরে ছাড়ো।
দিন দিন, ওখানে ছেড়ে দিন, ওখানে ছেড়ে দিন, ও নিজের প্লেসে চলে যাবে। দাঁড়ান
দাঁড়ান দাঁড়ান।
এটাই বেস্ট।
কিরে কিরে, তোরা একটা মোমবাতি নিয়ে নিয়ে ধরানো শুরু কর, এখানে দিতে থাক। মোমবাতি আছে তো, ওখানে নিয়ে নাও, ওখানে ওখানে চার পাঁচটা মোমবাতি আছে। দেখো ওখানে মোমবাতি আছে, নিয়ে ধরানো শুরু করে, একটা মোমবাতি আরো চারটে উপরে আছে, ওখানে চলে আসতে পারবো।
আস্তে ছেড়ে দিন, ছেড়ে দিন, ও কিছু করবে না। দাদা দাদা
হাঁটাহাঁটি করতে গিয়ে খুব পড়ে যাবি, তখন একটা আলাদা সমস্যা।
ওইদিকে আস্তে আস্তে ভাসিয়ে দিলে ভালো হয়।
আমার মনে হয় এটা ওদিকে দিয়ে দিলে ভালো হয়।
হ্যাঁ
দাদা, ওটা স্টপ করে রাখো, স্টপ করে রাখো। ও সব দিয়ে দাও না, আসুক না, আসুক না,
প্রচুর আসবে, আপনি ভাবতে পারছেন।
দাও একটু তাড়াতাড়ি, ওখানে লেট হচ্ছে। দাও দাদা।
আর সঙ্গে তোমার নামতে হবে। কেন একসাথে একটু বেশি করে আসুন।
আরে বাবা, মানুষ দাঁড়া, নেমে যাচ্ছে। আস্তে আস্তে দেখ,
চলে গেছে।
একটু মাইকে সাধারণ লোকজনকে রিকোয়েস্ট করতে পার, এগুলো দিতে বল, সবাইকে যারা আছে তারা সবাই করবে। দেখ
না, আর নামতে হবে না, এদিক থেকে দে, এই এদিক থেকে আসছে, নামতে হবে না।
সে তোর দিকে দিয়ে দাও, ব্যাস ছেড়ে দে, হয়ে গেছে।
হ্যাঁ, এই বেরিয়ে যাবে।
আগের দিন, আগের দিন ওটাকে, এটাকে আগের দিন।
আমাদের দিকটা সরে এই জায়গাটা।
হ্যাঁ, আসতে দাও না, আসতে দাও। একটু মাইকে অ্যানাউন্স করতে পারো, সাধারণ লোক যারা ইচ্ছুক তাদেরকে প্রদীপ ধরাতে পারো, একটু অনেকে চলে আসবে। এই এটা মনে বের।
ওই যে, ওই ওইখান থেকে নিয়ে আসুন না, এখান থেকে নিয়ে আসুন। দেখি দিদিভাই, একটু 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 সাইড।
দাঁড়া দাঁড়া, এই নৌকো ভাষা লাফালাফি করতে হলে চলে আস না, জামা কাপড় ভেজাতে পারবো না, বাড়ি যেতে হবে। ওই তো, হ্যাঁ
প্রথম না, সাবধান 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 সাবধান।
ওকে দে একটা দে, এই সবজি কেটে দে তো। ভাই চলে বাবু চলে।
এদিকে না, এদিকে না, একটা স্লোগান হোক।
হোক হোক, তো তোলো তো তোলো।
We want We want We want We demand We demand We demand We want
justice! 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 justice!
তিলোত্তমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
তিলোত্তমার ভয়।
তুই রিশাকে দেখো।
ডুবে যাবে জল ফেল।
নামেন।
হ্যাঁ,
আস্তে আস্তে করে ছেড়ে দাও, আস্তে।
এই পায়েল দিকে বল না।
ও পায়েল দি স্লোগান।
ভাই স্লোগান দিতে হবে, গান চলছে না।
ওদের গান চলছে তো।
ঠিক আছে, দাঁড়া দাঁড়া, আগে এটা কাজটা
চলে যাবে, চলে যাবে, ও চলে যাবে। ওফ, তালতলা নৌকা গিয়ে ওই ভাসবে।
কি চাইছে কি ভাই?
দেওয়া কালী পুজোর আগের দিন রাতে মহোৎসবতলা ঘাটে মোমবাতি জ্বালানো কি কেন, কি কারণে?
সেটাতে পরে আসবো। প্রথমে আগে একটা কথা বলিনি, যেহেতু আপনাকে আমি বাইট দিচ্ছি তাই জন্যই বলে নিচ্ছি। প্রথমেই বলে আসি যে আমরা সবাই বিভিন্ন ধরনের প্রফেশনের সঙ্গে যুক্ত, সেখানে অনেকে অনেক ধরনের মেকআপ করে থাকতে হয়। আমাকেও সেই একটা কারণেই মেকআপ করে থাকতে হয়েছে, কারণ আমরা নতুনভাবে জেনেছি প্রতিবাদ করতে গেলে তো খাওয়া যায় না, মেকআপ করা যায় না, আর অনেক কিছু করা যায় না। এই যাই হোক, প্রথমে এটা বলে নিলাম, আমি অন্য একটা কারণে মেকআপ করে আছি, প্রতিবাদ করতে এসে মেকআপ করে আছি এরকম নয়। দ্বিতীয় কথা হচ্ছে, দেখুন আমরা আজকে চুরাশি দিন আমরা রাস্তায়, আমাদের ঘরের মেয়েটা ঘরে ফেরেনি।
রাস্তা দখল হয়েছে, রাত দখল হয়েছে, অনশন হয়েছে, অবস্থান হয়েছে, মিছিল হয়েছে, তারপরেও কেউ বুঝতে পারছে না কেন হয়েছে। একটা খুন, একটা ধর্ষণ, যারা যারা এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন, ইভেন আপনি অবশ্যই সবাই জানেন খুনটা কারা করেছে, কিভাবে হয়েছে, কিন্তু সিবিআই জানে না, শাসকরা জানে না, কেউ জানে না। এবার আমরা তো সবভাবে চেষ্টা করে দেখলাম, এবার আমরা এখনো অহিংস আন্দোলনেই বিশ্বাসী, সেজন্যই আমরা মায়ের কাছে প্রার্থনা করেই আমাদের এই প্রদীপ ভাসানো, কারণ দীপাবলির আগের দিন মানে ভূত চতুর্দশীর দিন প্রদীপ ভাসানো হয় পূর্বপুরুষের উদ্দেশ্যে, তাদের আত্মার শান্তি কামনা করে। এই প্রদীপ ভাসানোর কর্মসূচিও খানিকটা সেরকম। জানি তিলোত্তমা যতক্ষণ না পর্যন্ত দোষীদের শাস্তি পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত তিলোত্তমার আত্মা শান্তি পাবে না, তাও এই প্রদীপ ভাসানো আত্মার শান্তি পাওয়ার জন্য নয়, এই প্রদীপ ভাসানো আমাদের বার্তা মায়ের কাছে, মা কালীর কাছে পৌঁছে দেওয়ার জন্য, উনি যেন এই কলিযুগে তার ওনার খড়গ তুলে ধরেন এই রাক্ষসকুলের বিরুদ্ধে। এবার যেন উনি খড়গ তুলে ধরেন এই রাক্ষসদের বিরুদ্ধে এবং রাক্ষসদের নিধন করেন, না হলে তো সম্ভব না।
কত প্রদীপ ভাসালেন আজকে
হাজার একটা প্রদীপ আমাদের ভাসানো হচ্ছে তিলোত্তমার জন্য, তিলোত্তমার বিচারের আশায়।
তিলোত্তমার জন্য? আপনার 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 নামটা বলুন।
আমার নাম পায়েল ব্যানার্জি। Thank you.
দাদা আজকে দাদা আজকে মহোৎসবতলা ঘাটে একটা ঐতিহাসিক ঘাট, সেই ঐতিহাসিক ঘাটে কালী পুজোর দিন আগের রাতে মোমবাতি জ্বালাচ্ছেন, গঙ্গায় ভাসাচ্ছেন, কি কারণে?
দেখুন, আমাদের তো মহামান্য মুখ্যমন্ত্রী আমাদেরকে তো জানিয়েছেন যে আমাদের উৎসবে ফিরে আসা উচিত। তা এবার সবই যখন হচ্ছে, তো আমাদের তো আমরা তো দেখি এর আগে দ্রোহের কার্নিভাল হয়েছে, এখন দ্রোহের উৎসবের বিভিন্ন বিভিন্ন জায়গাগুলো না আমরা তুলে আনার চেষ্টা করছি। ধরুন দুর্গাপুজো, তো আমাদের তরফ থেকে আমাদের এখানকারই সোদপুরে পানিহাটিরই বেশ কিছু মানুষরা তারা একটা দ্রোহের উৎসব করেছে কিছুদিন আগে, গত শনিবার রবিবার, শুক্রবার আর শনিবার। এবং সেইভাবেই আমরাও আজকে ভাবলাম যে কালকে যেহেতু দীপাবলি শুরু হচ্ছে, আমাদের দীপাবলি নিয়ে আমরা তাহলে দ্রোহের একটা উৎসব করি, মানে ওনার কথা মেনেই সব আমরা করছি। ওনার এই উৎসবে এখন এই দেখুন রাজ্যের যে পরিস্থিতি বা দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যখন উনি আমাদেরকে বলছেন যে এই রেপ কালচার বা এরকম থ্রেট কালচার এর বাইরে বেরিয়ে এসে আমাদের উৎসব কালচারে ফিরে আসতে হবে, মানে এটার বিপরীতে এইটা, সেই ক্ষেত্রে আমাদেরকে তো দেখাতে হবে যে হ্যাঁ এটার বিপরীতে যদি এটা হয় তাহলে সেটা কিভাবে করা যেতে পারে। আমরা সেইভাবেই আমাদের যে মেসেজ, আমাদের প্রথম দিন থেকে গত নয়ই আগস্ট যে ঘটনাটা ঘটে, চোদ্দোই আগস্ট যে রাত দখলের ডাকটা আসে, তারপর থেকে আমাদের যে একটাই দাবি, অভয়ার বিচারের দাবি, সেই বিচারের দাবিকে আমরা যেভাবে উনি বলবেন ওনার ভাষার অনুযায়ী আমরা সেইভাবে উত্তর দেব।
আজকে কত প্রদীপ ভাসালেন?
আমরা আজকে হাজার একটা প্রদীপ ভাসিয়েছি।
এই প্রদীপ ভাসানোটা কি আহ, তিলোত্তমার জন্য? তিলোত্তমার স্বাস্থ্য।
দেখুন, শুধু তো তিলোত্তমা নয়, তিলোত্তমা আমাদের কাছে একটা বড় আইকন। আপাতত আপাতত আমাদেরকে এই যে বাঙালি সমাজ তথা সারা বিশ্বের এত বড় মান এত মানুষ গোষ্ঠীকে একসাথে তুলে নিয়ে এসেছে তিলোত্তমা ঠিকই, এছাড়াও প্রচুর প্রত্যেক পনেরো মিনিটে অন্তর অন্তর একটা করে তিলোত্তমা জন্মাচ্ছে। এই ঘটনা, এই যে তিলোত্তমারা, এই যে তিলোত্তমারা আজকে আমাদের এই সমাজ স্রোত থেকে বেরিয়ে যাচ্ছে, ভেসে চলে যাচ্ছে, আমরা তাদের প্রতীকী হিসাবেই আজকে হাজার একটা আমাদের দেখুন মানুষ মানে এইরকম তিলোত্তমার সংখ্যা তো প্রচুর, আমরা হয়তো ততটা যেতে পারিনি, তবে আমরা চেষ্টা করেছি অ্যাটলিস্ট হাজার প্রদীপ দিয়ে, হাজার প্রদীপ জ্বালিয়ে ভাসিয়ে তাদেরকে বলতে চাই যে দেখুন, দেখো আমরা আছি এখনো তোমাদের জন্য রাস্তায়, সেই জন্যই আমাদের হাজার প্রদীপে জ্বালানো।
আপনার নামটা বলবেন?
আমার নাম সৌভিক ঘোষ।
সৌভিক।
ঘোষ।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.